আজকে আমরা চলে এসেছি সাগরকন্যা কুয়াকাটাতে, বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যাস্ত এবং সূর্য উদয় দেখা যায়। ঢাকা থেকে যার অবস্থান মাত্র দুইশো ছেষট্টি কিলোমিটার। ঢাকা থেকে যেতে সময় লাগে সাত থেকে আট ঘন্টা। খুবই কম সময়ের মধ্যে চলে যেতে পারেন এখানে। কুয়াকাটা সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবেই, কথা দিচ্ছি। আঠারো কিলোমিটার লম্বা এই সৈকত। কুয়াকাটা যাওয়ার পরে আমাদের প্রথম কাজ ছিল সমুদ্র স্নান করা। এরপরে আমরা হোটেলে চলে গেলাম। আমাদের হোটেলের নাম ছিল সি ভিউ ইন্টারন্যাশনাল। এই হোটেল থেকে সমুদ্র খুব কাছ থেকে দেখা যায়, রুম থেকেই সমুদ্র সৈকত। বাহ, কি দারুণ অনুভূতি ছিল সেখানে। এই হোটেলের রুম ভাড়া ছিল মাত্র দুই হাজার টাকা। ভাবা যায় এত কম খরচে থাকার জন্য এত সুন্দর একটি হোটেল। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। জিরো পয়েন্টে একটি খাবার রেস্টুরেন্ট খুঁজে পেলাম। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায় এখানে। খুবই কম খরচের মধ্যে খেতে পেয়ে খুবই আনন্দ লাগছিল। কুয়াকাটার নাম হওয়ার পিছনে রয়েছে বিশাল এক ইতিহাস। কুয়া শব্দটির অর্থ হচ্ছে কূপ। ধারণা করা হয় আঠারো শতকে মুঘল শাসনের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আসা আরাকানিরা এ অঞ্চলে বসবাস শুরু করে। সেখানে সুপেয় পানির বিশাল অভাব ছিল। তারা প্রচুর পরিমাণে কূপ খনন করেছিল। সেই থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয় কুয়াকাটা। এই সেই কুয়া যেখান থেকে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। পাশেই রয়েছে এক বিশাল বৌদ্ধ মন্দির। বিকেলবেলা আমরা চলে আসলাম সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখার জন্য। বাচ্চারা সব থেকে বেশি এনজয় করেছে এখানেই।
আমরা সূর্যাস্ত দেখার পরে চলে আসলাম বার্মিস মার্কেটে শপিং করার জন্য। বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবেন এখান থেকেই। এখানে রিয়েল মুক্তা দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই যে মালাগুলো দেখছেন, এগুলো রিয়েল মুক্তা দিয়েই তৈরি। এক একটি মালার দাম পাঁচশো টাকা থেকে শুরু করে দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। খুবই সুন্দর দেখতে ছিল। গুড মর্নিং কুয়াকাটা, চোখ খুলেই সমুদ্র, কি দারুণই না লাগছে। হোটেলটাও খুবই ভালো ছিল। এবার অমাবস্যার টাইম ছিল আমরা যখন গেছিলাম, তাই প্রচুর ঢেউ দেখতে পাওয়া গেছে। কম খরচের মধ্যে সমুদ্র দেখতে চাইলে এখনই ঘুরে আসুন কুয়াকাটা থেকে, অনেক ভালো লাগবে, কথা দিচ্ছি। এখন আমাদের বাড়ি ফেরার পালা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো গল্পে। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।